আজ বছরের শেষ দিন সিউড়ির বিভিন্ন পিকনিক স্পটগুলিতে বিপুল পরিমাণে ভিড় লক্ষ্য করা যাচ্ছে। ছোট শিশু থেকে শুরু করে ফ্যামিলির বড় মেম্বার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী সবাই একসাথে মেতে উঠেছে খেলায়, নাচে, গানে এবং আনন্দ এবং সুখের খুশির জোয়ারে ভাসছে।
সিউড়ির তসরকাটা জঙ্গলে তৈরি এই মনোরম পরিবেশে 2025-কে বিদায় জানিয়ে 2026-কে স্বাগত জানানোর আনন্দ সত্যিই ছায়াছবির মতো দৃশ্য তৈরি করেছে।
সঙ্গে পিকনিক করে, ফটো তুলে, সেলফি তুলে, মজা করে, হই হুল্লোড় করে কেটে যাচ্ছে।
কি কি করা হলো আজকে সারাদিন?
আজকে সারাদিন এসে, আচ্ছা, এখানে এসে বন্ধুদের সঙ্গে কাটাকাটি কাটাতে, রান্না করাতে হেল্প করা, টুকটাক নাচ গান এসব হই হুল্লোড়।
কতটা ভালো লাগছে?
খুবই ভালো লাগছে শেষ দিনে সুন্দর করে মজা করে।
2025-কে তো বিদায় দিতে হবে।
হ্যাঁ।
কতটা কষ্ট আর একদিকে নতুন দিন।
কষ্ট বলতে হ্যাঁ, ভালো খারাপ মিলে চলে গেছে বছরটা। নতুন বছর যেন সবার ভালো কাটুক, এনজয় করুক সবাই নতুন বছর, এটাই।
সব কি বন্ধু বান্ধবী আছে মানে ক্লাসে?
হ্যাঁ, ফ্যামিলি, কলেজ, স্টুডেন্ট লাইফ, এই আর কি।
কি নাম আপনার?
সুপ্রীতি গাঙ্গুলি।
আপনার খবর আপনার ভাষায়।